আর কোঠরি নাই দরজায় আটা, মধ্যে মধ্যে ঝলকা কাটা, আবার তার পরে সতর্কতা, তার পরে সতর্কতাই না মহলটাই কেমনে আসে যাই, খাঁচার ভিতর আছি পাখি কেমনে আসে যাই। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ বল হরি বল হরি বল হরি বল।
জয়গুরু, নমস্কার। আমি শিল্পী রিয়া সরকার। আমি আসছি আমার জননী লোক সম্প্রদায়কে নিয়ে ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলন উপলক্ষে। ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে আগামীকাল অর্থাৎ সোমবার তেরোই অক্টোবর ঠিক সন্ধ্যা ছ ঘটিকায় ইন্দাস সুপার মার্কেটের সামনে আমি আসছি আপনাদের সকলকে গান শোনাতে। আমি তো আসছি, আপনারাও আসুন। গানে গানে অনেক মজা, অনেক আনন্দ, অনেক আড্ডা, সকলের সাথে দেখা হবে। ধন্যবাদ জানাবো, বিশেষভাবে ধন্যবাদ জানাবো ইন্দাস ব্লকের তৃণমূল কংগ্রেসকে। বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাকে এবং আমার সম্প্রদায়কে আমন্ত্রণ জানানোর জন্য। তো আমি তো আসছি, দেখা হচ্ছে সকলের সাথে গানে গানে। তো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়গুরু।